রান্না করে ফেললাম আস্ত একটা মগজ। মগজ তো আসলে আস্তই রান্না করে। আজকে একটা মগজ নিয়ে আসছিল, সেটাই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। মগজটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এরপর আমি মগজটাকে নর্মাল মাংসের মতোই রান্নাটা আপনারাও সবাই রান্না করতে পারেন, তবে মগজ রান্নাটা অসাধারণ হয়েছে, তাই শেয়ার করে ফেললাম। প্রথমে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিয়ে এতে পানি দিয়ে দিব। আমি পানি দিয়েই মশলাগুলো অ্যাড করি। তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, বাটা মশলার মধ্যে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর দিয়ে দিব এলাচ বাটা। আমি এলাচ বাটাটা ব্যবহার করি, কারণ আমার কাছে যে কোনো মাংস তরকারিতে এলাচ বাটা দিলেই ভালো লাগে, কারণ হচ্ছে দাঁতের নিচে পড়ার কোনো ভয় থাকে না। দিয়ে দিব দারচিনি, সব মশলাগুলো দিয়ে তারপরে দিয়ে দিব লবণ। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো, আর কোনো কিছু না, মশলাটা কষিয়ে নিব। আর এদিকে আগে থেকেই যে মগজটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সেটাকে কেটে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি। যে যে ধরনের ইচ্ছা সেভাবেই ছোট টুকরা করে নিতে পারেন, বড় টুকরো করে নিতে পারেন। আমি ছোট করেই টুকরো করেছি, তারপরেও আবার একটু ভেঙে ভেঙেও দিয়েছিলাম। একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব, এটা সেদ্ধ হওয়ার জন্য আর ভালোভাবে হয়ে আসার জন্য। এটা যখন সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসবে ওই পর্যায়ে মগজটা আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো। এই তো তেলটা উপরে উঠে এসেছে, মগজটা প্রায় আমার হয়ে গেছে। আমি এক একদম সুন্দর করে ভালো করে ভেঙে ভেঙে দিয়েছি। এটা খেতে অসাধারণ হয়। যদি আপনি এভাবে প্রসেসটা করেন ইনশাল্লাহ অবশ্যই মজাদার হবে। কে কিভাবে মগজটা রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। এই যে দেখেন মগজ রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এটার কালারটাও সুন্দর হয়েছে, এটা খেতেও অসাধারণ হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।